বিষ্ণুপুরের এক বিলাসবহুল হোটেলে থেকে মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। বাঁকুড়ার বিষ্ণুপুর কলেজ রোডের একটি নামী বিলাসবহুল হোটেলের গাড়ি পার্কিং লট থেকে উদ্ধার হলো মৃতদেহ। মৃতদেহ উদ্ধারের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বিষ্ণুপুর এলাকায়। জানা গিয়েছে, ওই নামী হোটেলের গাড়ি পার্কিংয়ে থাকা একটি ইনোভা গাড়ি থেকে উদ্ধার হয়েছে এক বয়স্ক ব্যক্তির মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিষ্ণুপুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, মৃত ব্যক্তির নাম অশোক রাজবংশী, বয়স পঞ্চাশ, বাড়ি কলকাতার নিউ টাউন থানা এলাকায়। ঘটনার পর থেকে সংবাদ মাধ্যমকে হোটেলের ভিতরে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। মৃত্যুর কারণ খতিয়ে দেখছে পুলিশ।
না, দাঁড়াবে, এসো।
তো এগুলো পুলিশের লোক, ভিতরে যেগুলো ভিডিও করছে,
কি?
ভিতরে গুলো যেগুলো ভিডিও করছে।
কাদের লোক ভগবান জানে।
কাদের বাড়ির লোক? ওদের বাড়ির লোক তো তবেই হয়। স্বামী স্ত্রী।
রেখে যা গাড়িটা, সাইডে রাখ, সাইডে রাখ, গাড়ি গায়ে।
Police police. এটা কি গাড়ি না?
ইনোভা।
ট্রাভেল এজেন্সি থেকে ড্রাইভার নিয়ে আমরা এসেছিলাম। তো আজকে সকালবেলায় যাওয়ার কথা ছিল আমাদের মুকুটমণিপুর যাওয়ার কথা এখান থেকে শুশুনিয়া পাহাড় হয়ে। তো সকালবেলায় চেক আউট করার পরে ড্রাইভারকে ফোন করছি কয়েকবার, ফোন তো রিসিভ করেননি। তারপর হোটেলের এরা রিসেপশনের ওরা লাগেজ নিয়ে এসে গাড়িতে যখন লাগেজ রাখতে যায় তখন দেখে যে ওরকম মানে অড পজিশনে শুয়ে রয়েছে। ডাকাডাকি করা হয়, কোনো সাড়া পাওয়া যায়নি। তারপরে যা হওয়ার আপনারা তো জানেন সবই।
গাড়ির গেট কি বন্ধই ছিল?
গেটের হ্যাঁ বন্ধ ছিল।
আপনি যখন দেখেছিলেন তখন কি বন্ধ ছিল? তারপরে গেটটা খুলেছে, আপনারা গেটটা খুলেছেন।
সেটা ঠিক খেয়াল পড়ছে না।
মানে বন্ধ অবস্থায় ড্রাইভার ছিল ভেতরে গাড়ি।
কজন এসেছিলেন?
হ্যাঁ, ভিতরে ভিতরে ভমিটিং বা গাড়ির বাইরে ভমিটিং এর ছিল, সিমটম ছিল, এটুকু মনে আছে।
বলছি কজন এসেছিলেন আপনার গাড়িতে?
আমরা পাঁচজন অ্যাডাল্ট আর একজন পাঁচ বছরের বাচ্চা।
গাড়ির ড্রাইভার কি নাম, যিনি চালক?
অশোক রাজবংশী,
কোথা থেকে এসেছেন আপনি?
কলকাতা।
কলকাতা কোন থানা এলাকা?
কলকাতার কোন থানার আন্ডারে?
কোন থানা এলাকা?
বারাসাত।
বারোশো। বলছি উনি কি গাড়িতেই ঘুমোচ্ছিলেন রাত্রে?
না, মানে কালকে রাতে, কালকে রাতে কি করেছেন আমরা তো জানি না। কালকে রাতে যখন নটার সময় ওনারা মানে আমাকে যখন এখানে ছেড়ে দিলেন তখন লাস্ট কথা হয়েছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকবেন, আমি আমারটা ঠিক অ্যারেঞ্জ করে নেবো, এই টাইপের কথা বলেছিলাম। ওটাই লাস্ট কথা আমার সাথে।
মানে আপনার ড্রাইভার জন্য থাকার ব্যবস্থা করার জন্য ছিলেন না, প্রস্তুত ছিলেন?
আমি জাস্ট জিজ্ঞাসা করেছিলাম, জাস্ট কোয়ারি ছিল একটা আমার, যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে একবার আমার মানে কর্তব্য ছিল যে উনি রাতের বেলায় কোথায় থাকবেন সেটা একবার জিজ্ঞাসা করাটা আমার একটা দায়িত্ব ছিল।
এটা কি ট্রাভেলিং এজেন্সি থেকে আসা?
হ্যাঁ হ্যাঁ।
আপনার
আমার নাম মৈনাক, মৈনাক মাইতি।
দেখুন, এটা আমার বলাটা কি ঠিক হবে? আমি সিকিউরিটি।
আপনারা কখন দেখলেন?
দেখুন, আমি মর্নিং ডিউটি এসেছি, হ্যাঁ, মর্নিং ডিউটি এসে আমার ব্যাকেটে ডিউটি, কিন্তু আমি এসে দেখলাম যে এরম অবস্থা, গাড়িতে গাড়িতেই মর গাড়িতেই মরে পড়ে আছে।
কে ছিল, মানে কবে এসেছিল,
কালকে এসছে।
মানে পেশা কি,
ওটা ড্রাইভারই,
কোন জায়গা থেকে এসেছিল কিছু জানতে পেরেছেন?
বলতে পারছি না, বলতে পারছি না।
আপনার নাম
আমার নাম জেনে
বলুন না, নাম অসুবিধা নেই।
অর্ধেন্দু মুখার্জি, অর্ধেন্দু মুখার্জি।
ঘটনাটা বলতে আমি তখন বাড়িতেই ছিলাম, রুমে ছিলাম। আমার কাছে ফোন আসে যে এরকম একজনকে এরকম শুয়ে আছে বমি করে। তো জিজ্ঞেস করলাম হোটেলে ছেলেদেরকে, তো বলতে বললো যে অ্যাজ ইউজুয়াল যেটা উনিও বললেন যে সকালবেলা যখন চেক আউট হয় ড্রাইভারকে ফোন করা হয়, ড্রাইভার ফোনটা রিসিভ করেনি। তারপরে যখন আমাদের বেল বয় গাড়ির কাছে যায়, গিয়ে দেখে যে শুয়ে আছে, তখন গেস্টকে ইনফর্ম করা হয়। গেস্ট নিজে গিয়েই দেখেছে। তারপরে হোটেল কর্তৃপক্ষ এখান থেকে রিসেপশান থেকে পুলিশে খবর দেয়, বাকিটা পুলিশই বাকিটা দেখছে।
যখন দেখেছেন তখন গেট বন্ধ ছিল?
আমার ছেলেরা যখন দেখেছে তখন বেল বয়ের যারা দেখেছে তখন গেট বন্ধ ছিল।
উনি কি গাড়িতেই ঘুমোচ্ছিলেন?
হ্যাঁ, শুয়েছিল।
ড্রাইভারদের থাকার ব্যবস্থা নেই?
আমাদের ড্রাইভার অ্যাকোমোডেশন আছে, যদি গেস্ট সেটা প্রোভাইড করে তখন।
না, এখানে নাকি অভিযোগ আসছে যে ড্রাইভারদের কোনো থাকার ব্যবস্থা নেই আপনাদের এখানে।
না, এটা পেয়েবল, যদি গেস্ট পে করে নিশ্চয়ই আছে ড্রাইভার অ্যাকোমোডেশন।
একটা তো ড্রাইভার গাড়ির মধ্যে সারা রাত ঘুমোচ্ছিল।
তো গেস্ট যদি প্রোভাইড না করে তাহলে গাড়িতেই থাকে।
আপনারা সিসি ক্যামেরা দেখেছেন?
C C camera.